हाँ, क्या प्राइस है इसका? 41,000।
41। दोनों का
सेम प्राइस।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাইতাছি ক্যাশিফাইতে। আমার ভাই একটা ফোন লইব, iPhone 13, 14, আমি জানি না কি লইব না লইব। এই দেখো মিস্টার শাকিল, শাকিলে ফোন লইব। তো আমরা যাবো থানা স্টেশন, ওইখানে ফোন দেখুম। তো কিরকম প্রাইস তোমরা দেখামো, তোমরা লগে শেয়ার করো। তো পুরো ভিডিও দেখো, তোমরা দেখাইতাছি। আমি সহ আমরা এই চারজন যাইতাছি, লগে আছে সাইফুল, শাকিল, রনি।
তো বন্ধুরা, এখানে একটা অটো আইতাছে, আমরা অটোটা দাঁড়া করাইছি। দাঁড়া করানো তো আমরা কইছি আমরা চারজন আছি, যাইব কিনা? তো তাইনে কইছে যে না, চারজন যাওয়া যেত না, তিনজন হলে যাওয়া যাইব। তো আমরা কইছি 20 টাকা বেশি দেবো। তারপর কইছে যে কি না, চারজন নিলে পুলিশ ফাইন করবো, নিতে পারতো না। আমরা কইছি পুলিশ যদি সামনে থাকে আমরা নাইমা যামুগা, 20 টাকা বেশি দেবো, আমরা নিয়ে যাও। তো কোনো মতে তাইনে রাজি করাইলাম, আমরা উইঠা যাইতাছি অটোর মধ্যে। তো যাইতাছি ক্যাশিফাই।
বন্ধুরা, আমরা আয়া পড়ছি থানা স্টেশন। সামনে দোকানটা আছে, ক্যাশিফাই শোরুমটা আছে ওইটার সামনে। তো আমরা যাইতেছি সামনের দিকে, ক্যাশিফাইর ভিতরে ঢুইকা তোমরা দেখাইতেছি। तो ये मिल गया कैशीफाई। तो हम लोग अंदर चलते हैं, अंदर जाके दिखाते हैं क्या क्या फ़ोन है और किसका प्राइस।
তো আমার ভাইয়ের ফোন নেওয়ার মূল উদ্দেশ্য হলো তার যে আগের ফোনটা আছে ওইটার মধ্যে এমন দাগ আয়া পড়ছে, যার কারণে তার কাছে ভালো লাগতেছে না। তো হে এটা এক্সচেঞ্জ কইরা আরেকটা আইফোনের ফোন নিব। এখন দেখতেছে তার ফোনের ভ্যালু কেমন আইব তার কাছে। তো এখানে iPhone 13-এর দুইটা ফোন অ্যাভেলেবেল আছে, একটা গ্রিন কালার আর একটা হইলো গিয়ে ব্লু কালার। তো একটা ব্যাটারি পার্সেন্টেজ হইলো গিয়া 86% আর একটা হইলো গিয়া 89%। তো এখন তারারে জিগামো কোনটার প্রাইস কেমন রাখবো।
प्राइस क्या रहेगा इनका? क्या प्राइस है इसका? 40, इसका प्राइस क्या है? हाँ, 41,000।
41। दोनों का
सेम प्राइस।
তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ কথা কইছি, যেন ফোন, অনেকটি ফোন দেখছি, কিন্তু ফোনটি আমরা পছন্দ হইছে। ফোনটি ব্যাটারি হেলথ এত ভালো না, এমনকি ফোনটির মধ্যে অনেক ফল্ট দেখছি। আমরা যেরকম চাইছি ফোন এরকম পাইছি না। তো আমরা এখন অন্যখানে দেখুম কিনলে কত যায়, নতুন শোরুমে আমরা ফোনের প্রাইস দেখুম। তো আমরা এখন যাইতেছি অন্যখানে, অন্য দোকানে দেখুম, ঠিক আছে? এখন আমরা আছি থানা স্টেশন, জায়গার নাম কিটা? তালাপালি। এখানে আছি, অনেক সুন্দর, অনেক সুন্দর। Just looking like a wow, so beautiful, sorry, so beautiful, so elegant, just looking like a wow. দেখতে পাইতেছো এই জায়গাটা অনেক সুন্দর। এখানে বিকালে মানুষ হাঁটতে আইয়ে, ইভিনিং ওয়াক করতে আইয়ে, অনেক টায়ার্ড হয়ে গেলে এখানে আইয়া বইয়া একটু ঠান্ডা বাতাস খায়। অনেক সুন্দর একটা জায়গা। আর ভাইয়ের পুরো মন খারাপ হয়ে গেছে কই, ভাই মোবাইল লইতে পারে না, iPhone 13, 14 जो भी हो। आइए ना, कोई है जो मुरी वाला है, वो क्या कर रहा है? फोटो खींच रहा है।
Slash language. তো আজকে আমরা মোবাইল লইছি না, মোবাইল লওয়ার যে আমরা শোরুমে গেছি, হইছে না আমরা আজকে। আমরা আরেকদিন আমু। এখন যাইতেছি কি, এখন রুমে যামু, রুমে গিয়া খাওয়া দাওয়া বানামু।
गोश्त खाएगा।
रोनी गोश्त बनाएगा, हम लोग गोश्त खाएंगे। এখন রুমে যেতেছি, রনির রুমে যামু, রনি মাংস বানায়।
তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করতেছি। ব্লগ যদি ভালো লাগে তাহলে like, share, comment করে দিও। দেখা হইতেছে আবার নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকো তোমরা। Thank you and tata.